কুণ্ড কি, গিরিরাজ মহারাজ কি, চৌরাশি ব্রজমণ্ডল কি, চার ধাম কি, চারি সম্প্রদায় কি, চারি আচার্য কি, বামন দ্বারা কি, বলভদ্র আকরা কি, অনন্ত কোটি বৈষ্ণব কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন ইষ্টদেব কি, মধ্যাহ্ন ভোগারতি কি, গাওয়াইয়া বাঝিয়া কি, রসইয়া পূজারি কি, কুটারি ভান্ডারি কি, দাতা ভক্তা কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ পানেওয়ালা কি, উপস্থিত ভক্তবৃন্দ কি, উপস্থিত মাতৃবৃন্দ কি, আজকের আনন্দ কি। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম। নিতাই গৌর হরি বল। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো শ্রীকৃষ্ণ জন্ম জয়ন্তী কি, পাঁচ হাজার দুইশো পঞ্চাশতম শ্রীকৃষ্ণ জন্ম জয়ন্তী কি জয়। জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি হরি বল। ভগবান শ্রীকৃষ্ণ নরাকৃতি রূপ ধারণ করে নরলীলা করার জন্য এসেছিলেন। অনাদির আদি গোবিন্দ থেকেই এই সৃষ্টি চলে আসছে। আবার এই সৃষ্টিলীলাকে আস্বাদন করার জন্য গোবিন্দ এসে প্রকট হয়েছেন। তাই আমরা দেখতে পাই শ্রীকৃষ্ণের বাবা হলেন বসুদেব, বসুদেবের বাবা হলেন সুর, সুরের বাবা হলেন দেবমীর, দেবমীরের বাবা হলেন বৃষ্ণি, বৃষ্ণির বাবা হলেন সাত্বত, সাত্বতের বাবা হলেন আয়ু, আয়ুর বাবা হলেন পুরুহুত্র, পুরুহুত্রের বাবা হলেন অনু, অনুর বাবা হলেন কুরুনস, কুরুনসের বাবা হলেন মধু, মধুর বাবা হলেন দেবক্ষেত্র, দেবক্ষেত্রের বাবা হলেন দেবরাত, দেবরাতের বাবা হলেন বুক কুরম্ভী, কুরম্ভীর বাবা হলেন শকুনি, শকুনির বাবা হলেন দশরথ, দশরথের বাবা হলেন নবরথ, নবরথের বাবা হলেন ভীমরথ, ভীমরথের বাবা হলেন বিকৃতি, বিকৃতির বাবা হলেন জীমূত্র, জীমূত্রের বাবা হলেন ভৌম, ভৌমের বাবা হলেন দশাহ, আর দশাহের বাবা হলেন নিবৃত্তি, নিবৃত্তির বাবা হলেন ধৃতি, ধৃতির বাবা হলেন কুন্তি, কুন্তির বাবা হলেন ক্রোধ, এবং ক্রতুর বাবা হলেন বিদর্ভ, বিদর্ভের বাবা হলেন জয়মধ্য জৈমজ্ঞ, জৈমজ্ঞের বাবা হলেন রুচক, রুচকের বাবা হল উশনা, উশনার বাবা হলেন ধর্ম, ধর্মের বাবা হলেন পৃথুশ্রবা, পৃথুশ্রবার বাবা হলেন শশবিন্দু, শশবিন্দুর বাবা হলেন চিত্ররথ, চিত্ররথের বাবা হলেন কুরেশ, কুরেশের বাবা হলেন সোয়াহি, সোয়াহির বাবা হলেন বৃজিতন বান, বৃজিতবানের বাবা হলেন ক্রুষ্টা, এবং ক্রুষ্টার বাবা হলেন মহারাজ যদু, যদুর বাবা হলেন যযাতি, যযাতির বাবা হলেন নহুষ, নহুষের বাবা হলেন আয়ু, আয়ুর বাবা হলেন পুরুরবা, পুরুরবার বাবা হলেন বুধ, বুধের বাবা হলেন চন্দ্র, আর চন্দ্রের বাবা হলেন অত্রিমুনি, অত্রিমুনির বাবা হলেন ব্রহ্মা, আর ব্রহ্মার বাবা হলেন গর্ভোদশায়ী বিষ্ণু। গর্ভশায়ী বিষ্ণু হলেন ভগবান শ্রীকৃষ্ণের পুরুষ অবতার। তাহলে দেখেন তো, ভগবান শ্রীকৃষ্ণ নিত্য গোলকধাম থেকে সৃষ্টিকার্য আরম্ভ করে এইভাবে বংশ পরম্পরা অনুসারে দেখা গেল, আবার উনচল আটচল্লিশতম তে এসে আবার তিনি প্রকট হলেন কৃষ্ণ রূপে। তিনি পূর্বেও শ্রীকৃষ্ণ ছিলেন, আবার পরে এসেও কৃষ্ণরূপে প্রকট হয়েছেন। এই যে পরম্পরা বললাম, এটা হলো ভগবান শ্রীকৃষ্ণের বংশ পরম্পরা। পূর্বতন কিভাবে তারা কার পুত্র কে ছিলেন, কার পুত্র বাবা কে ছিলেন, এইভাবে এসে তারা উপস্থিত হয়েছেন। অতএব জগতের পিতা কৃষ্ণ জেনা ভজে বাপ, পিতৃদুহি পাতকীর জন্মে জন্মেই তাপ।